বন্ধুরা, আমরা অনেকেই খাদ্য অথবা পানীয়তে ফু দিয়ে খাই, কিন্তু আপনি কি জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যখন কিছু পান করবে তখন সে যেন পান পাত্রে নিঃশ্বাস না ছাড়ে অথবা ফুঁ না দেয়। তিনি খাদ্য ও পানীয়তে ফুঁ দিতে নিষেধ করেছেন। আপনারা হাদিসটা দেখতেই পাচ্ছেন। এবং এটি বিজ্ঞানও প্রমাণ করেছে যে ফুঁ দেওয়ার কারণে পানপাত্রে কার্বন ডাই অক্সাইড ছড়িয়ে পড়ে, এর কারণে আমাদের শরীরে ক্ষতি হয়। তাই বন্ধুরা, আপনি যদি খাদ্য ও পানীয়তে ফুঁ দিয়ে খেতেন তাহলে এখন থেকে আর খাবেন না। আমি আপনাদের একটা কথা বলতে চাই যে ভিডিওটিতে আপনি যদি লাইক নাও দিতে চান তাও চলবে, কিন্তু বন্ধুরা আপনি এই ভিডিওটি অন্ততপক্ষে আপনার আপনজনদের মাঝে ছড়িয়ে দিন। এর কারণে যারা ফুঁ দিয়ে খায় তারা এই হাদিসটি সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। আশা করি আপনি আপনার বন্ধুদের বা আপনার আত্মীয় স্বজনদের এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য।